ধর্মের রক্ষা। ধর্ম শব্দটি সাধারণত ধর্মের রক্ষা বা ধর্মের প্রতিষ্ঠা নির্দেশ করে। এটি hindu ধর্মের একটি মূলনীতি, যেখানে ধর্ম এবং নৈতিকতা সংরক্ষণ ও প্রতিষ্ঠা গুরুত্ব পায়। hindu ধর্মে ধর্ম ধারণাটি বিভিন্ন গ্রন্থে, বিশেষত মহাভারত এবং ভগবদ্ গীতায় বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। মহাভারতে ধর্ম মহাভারতে ধর্ম ধারণাটি বিভিন্ন চরিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বিশেষত যুধিষ্ঠির, যিনি ধর্মরাজ নামে পরিচিত, তিনি সর্বদা ধর্মের পথে চলার চেষ্টা করেছেন। মহাভারতে ধর্মের রক্ষার জন্য কুরুক্ষেত্রের যুদ্ধ এবং ভগবদ্ গীতায় কৃষ্ণের উপদেশগুলি খুবই গুরুত্বপূর্ণ। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অর্থাৎ, যখনই ধর্মের অবনতি ও অধর্মের উন্নতি ঘটে, তখনই আমি নিজেকে পৃথিবীতে অবতীর্ণ করি। এখানে শ্রীকৃষ্ণ ধর্মের রক্ষা এবং অধর্মের বিনাশের জন্য তার অবতার গ্রহণের কথা উল্লেখ করেছেন। ধর্মর প্রয়োজনীয়তা। ধর্ম কেবলমাত্র ধর্মের রক্ষাই নয়, বরং এটি নৈতিকতা, সততা এবং মানবিকতার রক্ষাকল্পেও গুরুত্ব পায়। এটি সমাজে শান্তি, সাম্য এবং সুবিচার প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। আধুনিক যুগে ধর্ম ধারণাটি বিভিন্ন প্রকারে প্রযোজ্য। নৈতিকতা, মানবিক মূল্যবোধ এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠায় ধর্মর ভূমিকা অপরিহার্য। ধর্ম একটি সম্প্রদায় বা সমাজের নৈতিক এবং আধ্যাত্মিক দিককে শক্তিশালী করতে সাহায্য করে। ধর্ম ধারণাটি hindu ধর্মের মৌলিক ভিত্তি এবং এটি মানবতার কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মর মাধ্যমে আমরা সমাজে নৈতিকতা, মানবিকতা এবং ধর্মের প্রতিষ্ঠা করতে পারি, যা সর্বোপরি মানবতার উন্নতি এবং শান্তির জন্য অপরিহার্য।